আসসালামু আলাইকুম প্রিয় গাইস, আজকে মাছ ধরতে আসছি তিন ভাইয়ে মালয়েশিয়ার পুষ্কুনিতে। দেখেন কি বড় বড় গাছ, প্রচুর গাছ। দেখি মাছ পাইনি, বিসমিল্লাহ কি মাছ পাই দেখি। পাইলাম তো একটা পুঁটি আর একটা ইয়া, এই আইছে বড় বড় দুইটা পুঁটি আইছে। একটা বড় পুঁটি আইছে, একটা এক কেজি।
হুম।
এর আমার ফার্স্ট টাইলেই তো চলে, এক কেজি বা একটুই।
আর কই
এটা লয় না, এটা ছাড় দাও, এটা নিতে নিতে নরম হয়ে যাবো,
শেষ হয়ে না।
শরীর মাছ হাইব না।
দুটো আসলো না, স্বপ্নে দশ
এটা হলে দুইটা, এটা হলে দুইটা আসিল। এই জায়গায় মাছ পাওয়া যেতে পারে, ওই যে লড়তেছে কিছু। এখন আর কামারবা
জি কি
বেশি না, দাঁত দশটা পাইলে যথেষ্ট। এই যে মাছ, এটা তো আছে টুকটাক, দেখছো উঠাইতেছে। হুম, এইটার মতো লড়ে না মাছ আইসে কিছু না,
আছে না।
যাও একটা এসে পলি মাছ, যে মাছ দেখতে নাই মাছে হিয়ানো তো এত এই মাছে টাল পড়ছে, ছেড়ে দিলাম। নাই। বিসমিল্লাহ। পুঁটি মাছ,
না, ফুটি মাছাই দেন।
পুঁটি মাছ না মিঠা মাছের জাত মনে হয়। হুম।